নমস্কার বন্ধুরা, welcome to Clifford Classes. আপনি কি B.Ed degree নিয়ে প্রাথমিক স্কুলে ক্লাস 5 পর্যন্ত শিক্ষকতা করছেন? আপনার চাকরি কি স্থায়ী থাকবে না বাতিল হওয়ার ঝুঁকি আছে, এই চিন্তায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব NIOS এর 6 মাসের ব্রিজ কোর্স কি, কারা করবেন, কেন বাধ্যতামূলক, আবেদন পদ্ধতি কি আছে, কোর্স ফি কত, কোর্সের সময়সীমা ও প্রয়োজনীয় ডকুমেন্টস কি লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ব্রিজ কোর্স কি এবং কেন জরুরি? বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রাথমিক স্তরে ক্লাস 5 পর্যন্ত পড়ানোর জন্য শুধুমাত্র B.Ed degree যথেষ্ট নয়। এই কারণেই NIOS এর মাধ্যমে 6 মাসের ব্রিজ কোর্স চালু করা হয়েছে, যাতে B.Ed ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরি বৈধ ও সুরক্ষিত রাখতে পারেন। বিশেষ করে যারা 2018 থেকে 2023 সালের মধ্যে নিয়োগ পেয়েছেন, এই কোর্সটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বাধ্যতামূলক। কারা আবেদন করতে পারবেন? এই কোর্সে সবাই আবেদন করতে পারবেন না। আবেদন করতে পারবেন কেবল তারাই, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক, যাদের নিয়োগ হয়েছে 28 জুন 2018 থেকে 11 আগস্ট 2023-এর মধ্যে, যাদের কাছে B.Ed degree রয়েছে। এই সময়সীমার বাইরে যারা চাকরি পেয়েছেন, তাদের এই কোর্সের প্রয়োজন নেই। কোর্সের বিবরণ, কোর্স ডিটেলস। এই কোর্সটি হল 6 মাসের ডিস্টেন্স লার্নিং কোর্স। পড়াশোনা করতে হবে অনলাইনে, চাকরির পাশাপাশি করা সম্ভব। এই কোর্সে যে বিষয়গুলো পড়ানো হবে: শিশু বিকাশ ও মনোবিজ্ঞান, পাঠদান পদ্ধতি, প্যাডাগজি, ভাষা শিক্ষা, গণিত শিক্ষা, প্রাথমিক স্তরের শিক্ষাদান কৌশল। কোর্স ফি কত? বন্ধুরা, এই কোর্সের মোট খরচ হবে আনুমানিক 25,850 টাকা থেকে 26,000 টাকা। এর মধ্যে কোর্স ফি প্রায় 25,000 টাকা, পরীক্ষা ও অন্যান্য চার্জ বাকি টাকা। প্রয়োজনীয় নথিপত্র, ডকুমেন্টস রিকোয়ার্ড। আবেদন করার সময় যেসব ডকুমেন্ট লাগবে: B.Ed degree certificate, appointment letter, joining letter, স্কুলের ইউডাইস কোড, পরিচয়পত্র, আইডি প্রুফ, পাসপোর্ট সাইজ ছবি, প্রধান শিক্ষকের স্বাক্ষরযুক্ত ডেক্লারেশন ফর্ম। সব ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন পদ্ধতি, how to apply. আবেদন করতে হবে অনলাইনে, bridge.nios.in। ধাপে ধাপে: 1, ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন। 2, ফর্ম পূরণ। 3, document upload. 4, fee payment. 5, submit. গুরুত্বপূর্ণ তারিখ, ইম্পর্টেন্ট ডেটস। রেজিস্ট্রেশন শুরু হয়েছে 24শে নভেম্বর 2025। আগের লাস্ট ডেট ছিল 25শে ডিসেম্বর 2025। বর্ধিত নতুন শেষ তারিখ 19শে জানুয়ারি 2026। হাতে সময় কম, তাই দেরি না করে দ্রুত আবেদন করুন। পড়াশোনার পদ্ধতি: NIOS এর ওয়েবসাইট থেকেই অডিও, ভিডিও লেসন এবং স্টাডি মেটেরিয়াল পাওয়া যাবে। অ্যাসাইনমেন্ট, ওয়ার্কশপ সংক্রান্ত তথ্য ইমেল ও SMS এর মাধ্যমে জানানো হবে। সহজ ভাষায় বললে, এই NIOS bridge course হল B.Ed প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচানোর একমাত্র উপায়। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়েন, তাহলে এই কোর্স অবশ্যই করুন। এই ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে প্রশ্ন করুন।